নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনি মহাবিশ্বের এই বার্তা পেয়েছেন, তাহলে আপনি তার কাছে অবশ্যই কৃতজ্ঞতা জানান, কারণ এখন স্বয়ং ঈশ্বর আপনার ভাগ্য লিখবেন। আপনি তৈরি থাকুন, আপনার জীবনে বিশাল এক বড় পরিবর্তন আসতে চলেছে। যা কিছু ঘটনা আপনার জীবনে এখন ঘটবে, আপনার জীবন তোল পার করে দেবে। শুধুমাত্র ঈশ্বর আপনার পাশে থাকবেন, তাই কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। আপনি যদি ঐশ্বরিক শক্তিগুলিকে বিশ্বাস করেন, এদের অস্তিত্ব আছে বলে মনে করেন, তাহলে আপনি অবশ্যই এই বার্তা অবহেলা করবেন না। সম্পূর্ণ বার্তা শোনার পর আপনি মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন এবং এই বার্তা শেয়ার করবেন, তাহলে আপনিও মহাবিশ্বের বার্তা বাহক হয়ে উঠবেন। বন্ধুরা, আমাদের জীবনে যা কিছু ঘটে কখনো কখনো তা সৃষ্টিকর্তার ইচ্ছাতেই ঘটে। আমরা হলাম কেবলমাত্র তার হাতের পুতুল। তিনি যা চান আমাদের ঠিক সেইভাবেই চলতে হয়। এখন আপনার জীবনে এমন একটা সময় এসে উপস্থিত হচ্ছে যেখানে আপনি আত্মবিশ্বাস ফিরে পাবেন এবং শুধু আত্মবিশ্বাসই নয়, আপনার মর্যাদাও যে এক অনন্য পর্যায়ে পৌঁছবে। মুহূর্তে মহাবিশ্বের আশীর্বাদে আপনি এমন একটি সময় এসে উপস্থিত হতে চলেছেন বা আপনার সম্মুখে এমন একটি সময় এসে উপস্থিত হচ্ছে যেখানে শুধুমাত্র সম্মান নয়, সম্মানের সাথে সাথে অর্থ, আত্মসম্মান এবং আপনার প্রত্যেকটি ইচ্ছা এক অনন্য উচ্চতায় পৌঁছবে। বহু প্রতীক্ষিত সেই আলোর দিশা এখন আপনার সম্মুখে আসবে। তাই বার্তাটি শোনার আগে আপনি মনে মনে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে নিন, কারণ তিনি না চাইলে ইতিমধ্যে আপনি এই বার্তা পেতেন না। মহাবিশ্বের এই বার্তা আপনি পেয়েছেন, এর অর্থই হলো সম্পূর্ণই মহাবিশ্বের ইচ্ছেতে এই বার্তা আপনার কাছে পৌঁছে গেছে। এখন এমন একটি সময় আসতে চলেছে যেখানে আপনার ভাগ্যের চাকা বদলাবে। ইতিমধ্যে আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু সময়ের সাথে সাথে আপনি অনুভব করবেন যে আপনার জীবনে পরিবর্তনের সময় আসছে এবং আপনার ভাগ্যের চাকা ঘুরছে।
এই সময়টুকু শুধুমাত্র আপনার জন্যই, কারণ এখন মহাবিশ্বের সমস্ত ঐশ্বরিক শক্তিগুলি আপনাকে আশীর্বাদ করতে প্রস্তুত এবং আপনার সকল ব্যথা, বেদনা, দুঃখ, কষ্টকে দূর করতে প্রস্তুত। আপনি কি প্রস্তুত মহাবিশ্বের এই আশীর্বাদ গ্রহণ করতে? যদি প্রস্তুত হয়ে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনি মাঝপথে মহাবিশ্বের এই বার্তা ছেড়ে চলে যাবেন না। সম্পূর্ণ বার্তাটি আপনি মনোযোগ সহকারে দেখবেন এবং অন্তর থেকে এই বার্তাকে গ্রহণ করবেন। আপনার জীবনে আসা প্রত্যেকটি বাধা, প্রত্যেকটি প্রতিকূলতাকে আপনি জয় করতে পেরেছেন। আপনি ধৈর্যের সাথে অপেক্ষা করেছিলেন। আপনার দৃঢ় বিশ্বাস ছিল যে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি আপনাকে রক্ষা করবেন, আপনাকে আশীর্বাদ করবেন, আপনাকে এই কঠিন সময় কাটিয়ে ওঠার শক্তি প্রদান করবেন। মহাবিশ্ব এখন আপনাকে এমন কিছু দেবে যা আকস্মিকভাবে আপনি আপনার জীবনে উপলব্ধি করবেন, কারণ আপনাকে মহাবিশ্ব এতদিন ধরে তার দৃষ্টিতে রেখেছিলেন এবং মহাবিশ্বের নেওয়া প্রত্যেকটি পরীক্ষায় আপনি সফলতা অর্জন করেছেন, খুব সহজেই উত্তীর্ণ হয়েছেন। আপনার কর্ম, আপনার নিষ্ঠা, আপনার ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস আপনাকে আজ সময়ের এই স্থানে এসে উপনীত করেছে। আপনার মধ্যে এমন এক শক্তি সঞ্চিত হয়েছে যা মহাবিশ্বের আশীর্বাদে আপনি প্রাপ্ত করেছেন। এখন আপনি যা ভাববেন, যা বলবেন তাই যেন বাস্তবায়িত হতে শুরু করবে। আপনি যা কল্পনা করবেন তাও বাস্তবে রূপ নেবে। আপনার মনে হবে এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে। তবে হ্যাঁ, আপনি বিশ্বাস করুন, মহাবিশ্ব এখন সেই শক্তি আপনাকে দিয়েছেন যে আপনি যা কল্পনা করবেন এবং যা বলবেন তা বাস্তবায়িত হবে। তবে সতর্ক থাকতে হবে, আপনি কখনো কাউকে নেতিবাচক কোনো কথা বলবেন না। নিজের জীবনের ক্ষেত্রেও নেতিবাচক কোনো চিন্তা ভাবনা করবেন না। আপনার উন্নতি ঘটবে আর আপনার উন্নতির সিঁড়ির ধাপ প্রস্তুত করছেন স্বয়ং মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি। আপনার চারপাশে বিরাজমান এই শক্তিগুলি আপনাকে প্রত্যেকটি সংকটজনক পরিস্থিতির থেকে উদ্ধার করবে। নতুন করে আপনার জীবনে আর কোনো সমস্যা আসবে না।
যা সমস্যা আপনি পার করেছেন তা আপনি ভুলে যান। আপনি এখন নতুন করে চিন্তা করুন, নতুন করে পরিকল্পনা করুন এবং নতুন কিছু করার কথা ভাবুন। আপনি ঈশ্বরের আশীর্বাদে এখন এই মুহূর্তে যাই করবেন তাতেই সফলতা অর্জন করতে পারবেন। আপনাকে অন্তর থেকে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে ঈশ্বরের প্রতি। তবে জেনে বা না জেনে করা ভুলের কারণে আপনার জীবনে যেন তার কোনো প্রভাব না পড়ে, তাই মহাবিশ্বকে যে কোনো কাজের পূর্বে বা প্রত্যেক দিন সকাল সন্ধে অবশ্যই বলবেন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. আপনার জীবনে চলার পথ আরও মসৃণ হবে। যা যা ভুল ত্রুটি আপনি না জেনে করেছেন তার ক্ষমা প্রার্থী আপনি, আর মহাবিশ্ব আপনাকে নিঃসন্দেহে ক্ষমা করে দেবেন। এমন এক সময় এসে আপনি উপস্থিত হয়েছেন যেখানে এই কার্যকর সময় আপনার প্রত্যেকটা বলা কথা, চিন্তা যেন বাস্তবে রূপ নিতে শুরু করবে, যা এক সিদ্ধ বাণীর রূপ নিতে থাকবে। অর্থাৎ এমন এক শক্তিশালী সময়, যে শক্তিশালী সময়ে আপনি যা চিন্তা করবেন, যা বলবেন, তাই যেন সিদ্ধ বাণী হয়ে বাস্তবে ঘটতে থাকবে। বিশ্ব আপনার জীবনের রং বদলে দেবে, আপনার জীবনের দিক বদলে দেবে, আপনার জীবনের সমস্তটাই বদলে দেবে। স্বয়ং তিনি আপনার ভাগ্য লিখবেন, কারণ আপনি যে এতদিন পরীক্ষা দিয়েছেন এবং তার নেওয়া প্রত্যেকটি পরীক্ষায় আপনি সঠিক পথ খুঁজে পেয়েছেন। তবে আপনাকে আপনার সাফল্যের পথের সন্ধান দেবে ঐশ্বরিক শক্তিগুলি। শুধুমাত্র এখন আপনি যে সময় এসে পৌঁছেছেন সেই সময় শক্তিশালী হলেও তার থেকেও বেশি শক্তিশালী মুহূর্ত আপনার সামনে এসে উপস্থিত হবে, আর তার জন্য আপনাকে এখনও অনেকটা পথ পাড়ি দিতে হবে, অনেকটা অপেক্ষা এখনও প্রয়োজন। এমন এক বিশাল পরিবর্তন আসছে আপনার জীবনে, যা আপনার আর্থিক উন্নতি করবে, যা আপনাকে সমৃদ্ধশালী করে তুলবে, যা আপনাকে সমাজে এক সম্মানীয় ব্যক্তি করে তুলবে, যা আপনাকে নতুন এক শক্তির উদ্যোক্তা তৈরি করবে। আপনি হবেন এক অনন্য শক্তির অধিকারী।
আত্মিক বন্ধনে আবদ্ধ হতে শুরু করবেন আপনি। মহাবিশ্ব আপনার সঙ্গে এমনভাবে সংযুক্ত হচ্ছেন যে ধীরে ধীরে আপনি ঐশ্বরিক শক্তির অধিকারী হয়ে উঠবেন। আপনার জীবনের এই সকল পরিবর্তন আপনি নিজেই অনুভব করবেন। ধরে আপনার আটকে থাকা কাজ, যে কোনো সমস্যায় আপনি যে জর্জরিত ছিলেন, নিমেষের মধ্যে যেন সেই সমস্যা দূর হয়ে যাবে। আপনার আটকে থাকা কাজ যেটা হওয়ার কথাই ছিল না, আপনি হাল ছেড়ে দিয়েছিলেন, হঠাৎ যেন এক অলৌকিক কোনো কিছু ঘটবে আর এই অলৌকিক মুহূর্ত আপনি খুঁজে পাবেন, আপনার সামনে এসে উপস্থিত হবে, যেন হঠাৎ করেই সেই কাজটি হয়ে যাবে। শুধু আপনি অবাক হবেন না, এই ঘটনায় আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই অবাক হয়ে যাবে। অর্থাৎ যা হওয়ার কথা ছিল না তাই আপনার জীবনে ঘটবে এবং যা ঘটবে তা আপনার ভালোর জন্য ঘটবে। এই শক্তিশালী সময়ে আপনি মহাবিশ্বের আশীর্বাদ পাবেন, এমনভাবে পাবেন যে নতুন নতুন সুযোগ, চাকরি, নতুন ব্যবসা, নতুন কোনো উদ্যোগ, সমস্ত ক্ষেত্রেই আপনি সফলতা অর্জন করবেন। আপনার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, যেখানে আপনার থেকে আপনার ভালোবাসার মানুষটি বহু দূরে চলে গিয়েছিল, এখন সময় এসে গেছে এই সুন্দর মুহূর্তে, এই শক্তিশালী সময়ে সেও আপনার কাছে ফিরে আসবে আর কখনো আপনাকে ছেড়ে দূরে যাবে না। এখন বুঝতে পারবেন যে আপনি অন্যদের থেকে আলাদা, আপনি কে, আপনি কি করতে পারেন। যে আত্মবিশ্বাস আপনার হারিয়ে গিয়েছিল সেই আত্মবিশ্বাস আপনি ফিরে পাবেন মহাবিশ্বের তরফ থেকে। তাই মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান। আজকের ঐশ্বরিক বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানাবেন। Thank you universe, thank you universe, thank you universe.